দইয়ের রাজা নাকি এটি, যার নাম শাহী দই। শাহী দইয়ের দাম কীরকম? মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটি, এগুলো কত করে দাম মামা? একেবারে জেলা প্রশাসকের কার্যালয়ের পাশেই রয়েছে বগুড়া জেলা কারাগার। রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। আসলে এখানেই আলোর পথ দেখানো হয়। বাংলার একজন স্বাধীন সুলতান নাসিরউদ্দিন বুগরা খানের নামানুসারে এই বগুড়া জেলার নাম হয়েছে বগুড়া। এটি বাংলাদেশের এ শ্রেণীভুক্ত একটি জেলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বগুড়া শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি saiful islam sourov। আমার সঙ্গে আজকে আবারও সফর সঙ্গী হয়েছে আফতাব। আজকে বগুড়া শহরকে এক্সপ্লোর করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি দইয়ের শহর বগুড়ায়। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এটি হলো সাতমাথা। আসলে কোন রাস্তা কোন দিক দিয়ে গেছে আমি ঠিক জানি না, তবে এতটুকুই ভালো লাগছে যে আমি সাতমাথা মোড়ে এসেছি। আমার পিছনে যে এই রাস্তাটি গেছে, খুব সম্ভবত এটি জেলা প্রশাসকের অফিসের দিকে গেছে। আমি একটু যাব, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আমরা এই মুহূর্তে সাতমাথা যে মোড় রয়েছে এখান থেকে একটি রিক্সা রিজার্ভ করে নিলাম, এই বগুড়া শহর ঘুরে দেখব বলে। আসলে এত বড় একটি শহর হেঁটে হেঁটে ঘোরা অনেক কষ্টদায়ক হয়ে যাবে, তাই রিক্সা চেপে বসলাম। খুব ভালো একটা চিনি তা কিন্তু নয়, একবারে মোটামুটি অচেনা একটি শহর, মোটামুটি অচেনা না। সাতমাথা পার হয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা বগুড়া জেলা স্কুলের সামন দিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি পার্ক রয়েছে, এটি শহীদ খোকন পৌর শিশু উদ্যান। আর এখানেও সুন্দর একটি পুলিশ প্লাজা রয়েছে ঢাকার মতো। এই যে দেখতে পাচ্ছেন এটি বগুড়া পুলিশ প্লাজা। আর সামনে সুন্দর একটি শপিং মল রয়েছে, এটি হলো রানার প্লাজা। আরে শপিং মলের সামন দিয়ে যেতেই ঠান্ডা ছুঁয়ে দিল। এই মুহূর্তে যাচ্ছি সার্কিট হাউসের সামন দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে সার্কিট হাউস, আর এই পাশে রয়েছে বগুড়া সরকারি বালিকা বিদ্যালয়। ঘোড়ার সুন্দর একটি মূর্তি রয়েছে, আর এটি হলো জজ কোর্ট। আমি এই মুহূর্তে এই ম্যাজিস্ট্রেট কোর্টের সামন দিয়ে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছি বগুড়া জেলা পরিষদ, এটি বগুড়া জেলা পরিষদের সামন দিয়ে যেতে যেতে আমার হাতের ডান পাশে পড়ছে পুলিশ সুপারের কার্যালয়, আর বাম পাশে পড়ছে বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়। একেবারে সব গুরুত্বপূর্ণ সরকারি অফিস আদালত কাছাকাছি, একটার সঙ্গে আরেকটা লাগোয়া। এই মুহূর্তে যাচ্ছি আমরা সাব রেজিস্ট্রারের কার্যালয় এবং জেলা রেজিস্ট্রারের কার্যালয়ের সামন দিয়ে। একেবারে জেলা প্রশাসকের কার্যালয়ের পাশেই রয়েছে বগুড়া জেলা কারাগার। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো বগুড়া জেলা কারাগার। রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। আসলে এখানেই আলোর পথ দেখানো হয় জেলা কারাগার। এই কারাগারের সামনেই রয়েছে বগুড়া পৌরসভা। এই যে দেখুন এর পাশে রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, তার পাশে রয়েছে গাজী রিয়েল এস্টেট লিমিটেডের একটি ভবন, আর এর পাশে রয়েছে ডেপুটি পোস্টমাস্টারের জেনারেল কার্যালয়। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যাচ্ছি বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকি রোড দিয়ে। এই স্থানের নাম জলেশ্বরীতলা। এই বগুড়া শহর অনেক বড় শহর, একেবারে বিভাগীয় শহরের মতো একটি শহর। অর্থাৎ এই বগুড়াকে নাকি বলা হয় উত্তরবঙ্গের রাজধানী। আর এখানকার যে বিখ্যাত খাবার রয়েছে, এখানকার বিখ্যাত দুটি খাবার রয়েছে, একটি হলো দই, আর এখানকার দই জিএসআই পণ্য। এখানে আরও একটি নাম করা খাবার রয়েছে, সেটি হইল বগুড়ার কটকটি। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সূত্রাপুর বগুড়ায়। এই স্থানের নাম সূত্রাপুর। অবাক করা একটি বিষয়, ঢাকায়ও কিন্তু সূত্রাপুর নামে জায়গা রয়েছে। এই মুহূর্তে আমরা আছি বগুড়া সরকারি কলেজের সামনে। দেখুন, আমার পাশেই রয়েছে বগুড়া সরকারি কলেজ। ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম বগুড়ার সাত মাথায়। এখন আমরা বগুড়ার সাত মাথা হয়ে দত্তবাড়ি রোডের দিকে যাব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম বগুড়া থানার সামনে। এই যে আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি বগুড়া থানার বিল্ডিং। প্রিয় দর্শক, বগুড়া জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের দ্বিতীয় সর্বোচ্চ একটি উন্নত শহর। এটি বাংলাদেশের এ শ্রেণীভুক্ত একটি জেলা। বাংলার একজন স্বাধীন সুলতান নাসিরউদ্দিন বুগরা খানের নামানুসারে এই বগুড়া জেলার নাম হয়েছে বগুড়া। বগুড়া শহর ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে আসলে। এই যে দেখুন, অনেক পুরনো শহর হিসাবে অনেক গোছানো একটি শহর। এই মুহূর্তে রয়েছি শহীদ জিয়াউর রহমান শিশু হাসপাতালের সামনে। ঘুরতে ঘুরতে চলে আসলাম দত্তবাড়ির সামনে। এই স্থানের নাম দত্তবাড়ি। একেবারে দত্তবাড়ির সামনেই চলে এসেছে। এই যে দেখুন দত্তবাড়ির গেট, দেব সেবা ট্রাস্টি বোর্ড নিয়ন্ত্রিত একটি দত্তবাড়ি। এই স্থানের নাম Kalitala college road. Kalitala college road দিয়ে যাচ্ছি। আর এখানে সুন্দর একটি মসজিদ রয়েছে, মসজিদের নাম মদিনা মসজিদ। অনেক বড় একটি মিনার রয়েছে এই মসজিদের। আর এই মসজিদের পাশেই রয়েছে কালী মন্দির। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম ডেল্টা লাইফ টাওয়ারের সামনে। এখানে রয়েছে ভান্ডারি মেগা সিটি, অনেক সুন্দর একটি শহর। বগুড়ায় অনেক ঐতিহাসিক স্থান রয়েছে, আসলে সময় স্বল্পতার জন্য সে ঐতিহাসিক স্থানে আজ যাচ্ছি না। আবারও কোনো একদিন যখন বগুড়ায় আসব তখন সে ঐতিহাসিক স্থানগুলোতে ভ্রমণ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে চলে আসলাম আমি সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ বগুড়া, এর পাশেই রয়েছে ভান্ডারী বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা মহিলা কলেজের সামন দিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক দেখুন, বগুড়া শহরের এমন একটি রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর দৃষ্টিনন্দন একটি রাস্তা। আমরা মূলত যাচ্ছি বিসিক রোড দিয়ে। বিসিক শিল্পনগরী যে রোড আছে বগুড়া, বা বিসিক শিল্পনগরী যে জায়গাটি রয়েছে, এই জায়গা দিয়ে যাচ্ছি। এটি হইল পুরাতন রংপুর রোড। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি বগুড়ার যে মাটিডালি বাজার রয়েছে, মাটিডালি বাজার রোডে যাচ্ছি। এই মুহূর্তে আছি মাটিডালি স্কুল অ্যান্ড কলেজের সামনে, উপজেলা পরিষদ বগুড়া সদর বগুড়া, এবং এখানে রয়েছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। অনেক সুন্দর একটি ভবন, উপজেলা প্রশাসন বগুড়া সদর। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম মাটিডালি বিমান মোড়ে। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন একটি বিমান, বিমানের একটি ভাস্কর্য। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম বগুড়ার চার মাথায়। দইয়ের শহর যে বগুড়া, এখানে আসলেই বোঝা যায় শুধু দই আর দই। প্রতিটি দোকানেই বিভিন্ন ধরনের মিষ্টান্ন রয়েছে, সেই সাথে এখানকার ঐতিহ্যবাহী যে দই রয়েছে সেই দইগুলো সাজিয়ে রাখা হয়েছে। প্রতিটি সরার দাম কত?
180 টাকা।
180 টাকা।
আর ওই পাশে আছে 220 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এদিকে বড় আছে না, 220 টাকা এখানে লিখে দেওয়া রয়েছে এবং উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখও এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, দাম কি এটাই ফিক্সড নাকি নিলে কম রাখেন আপনারা?
আমরা কোম্পানি রেট এটাই, এমনিতে মানবতার খাতিরে 10 5 টাকা 20 টাকা কম রাখি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটি, এগুলো কত করে দাম মামা? 180 টাকা কেজি। আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে যে দই কিনতে আসবেন, শুধু যে এক কোয়ালিটির দই পাওয়া যায় তা কিন্তু না, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির দই পাওয়া যায় এখানে। এখানকার যে দোকানদার মামা রয়েছেন, একটি দই আমার হাতে এনে দিলেন যে দইয়ের রাজা নাকি এটি, যার নাম শাহী দই। শাহী দই। আর এই দইগুলোর নাম কি? স্পেশাল দই। শাহী দইয়ের দাম কীরকম? 320 টাকা পার সরা, পার পিস 320 টাকা এই শাহী দইয়ের দাম। এটি কি উৎকৃষ্ট মানের দই?
আচ্ছা আচ্ছা, তো আসলে আমি আগে জানতাম যে দই মনে হয় এক কোয়ালিটিরই হয়ে বগুড়ার, যেখানে এসে যেটি জানতে পারলাম যে বগুড়ার দইয়েরও কোয়ালিটি রয়েছে, ভিন্ন ভিন্ন দই রয়েছে, ভিন্ন ভিন্ন নাম রয়েছে এবং এক একটার এক এক রকম দাম রয়েছে। ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এখানে যদি আপনারা দই কিনতে আসেন, এখানে এসে একটু দরদাম করে নিলে সবচেয়ে ভালো হয়। তো প্রিয় দর্শক, আমি এবং আফতাব মিলে রিক্সা যোগে ঘুরে ঘুরে দেখলাম এই বগুড়া শহর। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বগুড়া শহর থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।